নিরামিষের দিন ভাবতে হয় কি রান্না করব, কিন্তু আমিষের দিন আর ভাবতে হয় না। তাই ভাবলাম আজকে আমি একটা mixed veg বানিয়ে নিই, কিন্তু সব সবজি দিয়ে ঘ্যাট খেতে আর ভালো লাগে না। তাই আজকে আমি বিয়েবাড়ির মতো একটা mixed veg বানিয়ে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আমি নমিতা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন। আর কমেন্টে একটু যদি জানান আমার ভিডিওটি কেমন হয়েছে তাহলে একটু মোটিভেশন পাই। Thank you. কথা বলতে বলতে সবজিগুলো কাটা হয়ে গেল। এখানে আছে গাজর, বিনস, আলু, ক্যাপসিকাম, ফুলকপি আর পটল। এবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হওয়ার পর পরিমাণ মতো তেল দিয়ে একে একে সব সবজিগুলো হালকা করে ভেজে নেব। এবার আমি তরকারির জন্য মশলা করে নেব। মশলার জন্য একটু কাজু, কিশমিশ, চিনেবাদাম, আমন্ড আর তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। পেস্ট করে নেব। পেস্ট হয়ে যাওয়ার পর সেই কড়াইতেই একটু তেল দিয়ে আর একটা গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি আর কিছু গোটা গরম মশলাও ফোড়নে দিয়েছি। তারপর সেই কাজু কিশমিশের পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আবার একটু নাড়াচাড়া করলাম। তেল বেরিয়ে যাওয়ার পর একটু দই ফেটিয়ে নিচ্ছি। দইটা দিয়ে আবার হালকা করে নেড়ে চেড়ে নেব। আর দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখবো। তারপর যখন মশলা থেকে তেল বেরিয়ে যাবে তখন সব সবজি ভাজাগুলো আবার দিয়ে নাড়াচাড়া করে নেব।
সবজিটা ভালো করে কষে যাওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে যাওয়ার পর একটু গরম মশলার গুঁড়ো আর কসুরি মেথি হাতে একটু ক্রাশ করে নিয়েছি, নিয়ে দিয়ে আবার নাড়াচাড়া করে তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা নামানোর আগে একটু বাটারও দিয়ে দিচ্ছি। বাটারটা দিয়ে আবার হালকা করে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। এই তরকারিটা ভাতের সাথেও ভালো লাগে, কিন্তু আমি রুটির সাথে খাবো। তার জন্য প্লেটে নিয়ে নিলাম দুটো রুটি আর একটু ধনেপাতার চাটনি, আচার আর পেঁয়াজ আর তরকারিটা। খেতে কিন্তু দারুণ হয়েছিল।